জি, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনকে আমার আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। প্রচার প্রচারণায় আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি। আমি শিক্ষার্থীদের রুমে রুমে যাচ্ছি, তাদের সমস্যাগুলো শুনতেছি, কারো কোনো স্পেসিফিক প্রবলেম থাকলে এগুলো শুনতেছি। শিক্ষার্থীরা খুব ভালোভাবে সাড়া দিচ্ছে। আশা করি সামনে খুব ভালো কিছু হবে। সিট দখলদারিত্ব, সিট বাণিজ্য এটা পাঁচই আগস্টের পূর্বে ছিল, তো পাঁচই আগস্টের পরে এরকম হয় নাই। তো যদি আবার যদি সামনে যদি এরকম হয়, আমরা হচ্ছে শিক্ষার্থীদের সাথে নিয়ে যদি নির্বাচিত হয় বা যদি নির্বাচিত না হয়, তারপরে হচ্ছে এটা বাণিজ্য মানে এটা হচ্ছে দখলদারিত্ব নিয়ন্ত্রণ করব। আর হচ্ছে সিট দেওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে প্রশাসনের স্বচ্ছতা নির্ধারণ করতে হবে। আর সেই হিসেবে আমার একটা হচ্ছে ইশতেহারের মধ্যে আছে যে সিট দেওয়ার ক্ষেত্রে হচ্ছে সিট স্কোরিং একটা নাম্বার, এটা হচ্ছে পাবলিকলি প্রকাশ করা। তো এর মাধ্যমে হচ্ছে কেউ যদি সুপারিশের মাধ্যমে যদি সিট যদি পায়, তাহলে হচ্ছে এটা পাবলিকলি প্রকাশ করার পরে তাহলে এটা হচ্ছে বোঝা যাবে যে এই ছেলেটা কারো সুপারিশের মাধ্যমে হচ্ছে সিট পাইছে। প্রশাসনের সাথে আমরা যারা শিক্ষার্থীদের যারা প্রতিনিধি থাকবে, তারা যখন হচ্ছে প্রথমে তো আবেদন নেবে, আবেদন নেওয়ার পরে হচ্ছে মানে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে আর কি। ধরেন হচ্ছে সিট পাওয়ার ক্ষেত্রে তার হল থেকে বাসার ডিস্টেন্স কত, তার ফ্যামিলির অবস্থা কীরকম, তারপরে হচ্ছে তার হচ্ছে মেধাক্রম কত, ওভারঅল মানে কয়েকটা ক্যাটাগরির উপর ভিত্তি করে একটা স্কোরিং মার্ক যদি দেওয়া হয় তাহলে হচ্ছে সিট বাণিজ্য রোধ করা যাবে। কারণ হচ্ছে ধরেন একটা ছেলে যে হচ্ছে ফ্যামিলিগতভাবে অনেক রিচ, কিন্তু তার স্কোরিং মার্ক দেখাচ্ছে বেশি, কিন্তু আইন যদি আমাদের যদি একটা সিস্টেম যদি থাকে তাহলে হচ্ছে স্কোরিং মার্ক হচ্ছে তার হচ্ছে কম হওয়ার কথা। তো এভাবে আমার মনে হয় হচ্ছে রোধ করা যাবে। এরপরে তো প্রশাসনকে অবশ্যই হেল্পফুল হতে হবে। আলহামদুলিল্লাহ নির্বাচনের পরিবেশ ভালো, এখন পর্যন্ত কারো কাছ থেকে কোনো বাধা আসে নাই, সবাই তার ইচ্ছা মতো প্রচারণা চালাচ্ছে। এখানে বিভিন্ন ছাত্র সংগঠন বা স্বতন্ত্র যারা আছে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে শিক্ষার্থীদের কাছে যাচ্ছে, প্রচারণা আসতেছে। কিন্তু বেশ কিছু নেগেটিভিটি আসতেছে, মানে অপোজিশন যারা আছে তাদের বিরুদ্ধে হচ্ছে বিভিন্ন বিষয় হচ্ছে ছড়াচ্ছে, নেগেটিভিটি, কুৎসা, তারপরে যেগুলো হচ্ছে তাদের সাথে যায় না, এরকম বিভিন্ন অপবাদ ছড়াচ্ছে। বিশ্ববিদ্যালয়ের গ্রুপ বলতে আমাদের এখানে ঢাবিতে হচ্ছে তিনটা গ্রুপ আছে বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ ওয়ান টু, নিরাপত্তা মঞ্চ। তো এখানে অনেকটা আসে বিভিন্ন বট আইডি থেকে হচ্ছে বিভিন্ন জনের নামে হচ্ছে ছড়ায়, কিন্তু খুব একটা যে ওইরকম ভাবে ছড়াচ্ছে, মানে অনেকে যেটা অভিযোগ করতেছে যে আমাদের নামে হচ্ছে সবসময় এটা ছড়াচ্ছে, তাদের অভিযোগটা আসলে ভিত্তিহীন। ম্যাক্সিমাম বট আইডি চালায় হচ্ছে অ্যাডমিন দা মডারেটর আর কি, মানে বট আইডি বলতে ওই আইডির মালিক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী, তাই অ্যাডমিন দা মডারেটর অথবা তার হচ্ছে বিভিন্ন নিরাপত্তা হুমকি স্বরূপের কারণে অনেকে হচ্ছে বট আইডি হচ্ছে ব্যবহার করে। কারণ হচ্ছে এখন যদি পোস্ট যদি একজনের বিরুদ্ধে দেই, সামনে পরবর্তীতে এখন তো ইন্টারিম গভর্নমেন্ট, সরকার ক্ষমতায় আসে, তার যদি কোনো অসুবিধা না হয়, এই জন্য হচ্ছে অনেকে বট আইডি ব্যবহার করে। অবশ্যই বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশ বিনষ্ট হচ্ছে।
বিশ্ববিদ্যালয় এটা বিশ্ববিদ্যালয় এখনো নিশ্চিত করতে পারে না যে সবার হচ্ছে স্বাধীনভাবে হচ্ছে মতামত হচ্ছে প্রকাশ করবে, এটা এখনো বিশ্ববিদ্যালয় নিশ্চিত করতে পারে নাই। তো এই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত যে বট আইডি নিয়ন্ত্রণ রোধে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছে আমাদের হলে মোট হচ্ছে সাতজন জিএস ক্যান্ডিডেট আছে। প্রত্যেককেই তাদের ইচ্ছা মতো কাজ করতেছে, বিভিন্নভাবে অনেকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তাই স্পেসিফিক ওইরকম কোনো চ্যালেঞ্জ নাই। আমি আশা করি আমি যদি হচ্ছে ঠিকভাবে কাজ করতে পারি ইনশাল্লাহ আমি নির্বাচিত হবে। আমি নির্বাচিত হলে বেশ কিছু কাজ করার পরিকল্পনা নিছি। তার মধ্যে হচ্ছে আমাদের হলের আমি মেজর কিছু সমস্যা বলি, যেমন হচ্ছে আমাদের হলে কোনো রুমে হচ্ছে সিলিং ফ্যান নাই। তো যদি নির্বাচিত হই প্রশাসনের সাথে সমন্বয় করে প্রত্যেকটা রুমে সিলিং ফ্যান দেবো। এখানে তিনটা বিল্ডিং, বরকত আর হচ্ছে সালাম ভবনে হচ্ছে কোনো লিফট নাই, তো এটাতে হচ্ছে লিফট লাগানোর ব্যবস্থা করব। আর হচ্ছে আমাদের এখান থেকে কার্জন এরিয়া বা এনএক্স ভবন যেটা, এখান থেকে অনেক দূরত্ব, আমরা পুরো আনন্দবাজার তারপর শহীদুল্লাহ হল ঘুরে যেতে অনেক মানে সময় লাগে। তো এই পাশে যদি আমরা যদি মানে এর আগে বলা হয়েছিল প্রশাসনের সাথে বসা হয়েছিল যে এখানে যদি একটা পকেট গেটের ব্যবস্থা করা যায় তাহলে হচ্ছে খুব সহজেই হচ্ছে শিক্ষার্থীরা শহীদুল্লাহ হলের মধ্যে দিয়ে কার্জনে হচ্ছে যাতায়াত করতে পারবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।